আজ কৈলাসহর মহকুমার অন্তর্গত ইরানি গ্রাম পঞ্চায়েতের জুমেরচেগ নিম্ন বুনিয়াদি বিদ্যালয়ে অনুষ্ঠিত হয় গার্জিয়ান ও শিক্ষকের মধ্যে মতবিনিময় অনুষ্ঠান। আজকের এই মতবিনিময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের ইনচার্জ জমশেদ আলী মহাশয়, এছাড়াও বিদ্যালয়ের অ্যাসেম্বলি কমিটির চেয়ারম্যান আসুক আলী মহাশয়। উপস্থিত ছিলেন সমস্ত ছাত্রছাত্রীর গার্জিয়ানরা। ছাত্রছাত্রীদের উন্নতির জন্য কিভাবে ছাত্রছাত্রীকে পড়াশোনার দিকে অগ্রসর করা যায় সেই দিক দিয়ে গার্জিয়ানরা সবসময় চোখ রাখতে হবে, কারণ বাচ্চাদের প্রথম শিক্ষক হচ্ছেন তার গার্জিয়ান, তারপর বিদ্যালয়ের শিক্ষক। এই সমস্ত বিষয় নিয়ে প্রায় এক ঘন্টার মতো শিক্ষক এবং গার্জিয়ানদের মধ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এলাকায় সমস্ত ছাত্রছাত্রীদের মা বাবা সহ ভাই বোনের মতো সভায় অংশগ্রহণ করে। অবশেষে মতবিনিময় শেষ হওয়ার পর বিদ্যালয়ের তরফ থেকে তিথি ভোজনের আয়োজন করা হয়।
পাঁচটি মূল্যবান আমাদের বস্তুর প্রয়োজন, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, খাদ্য, বস্ত্র, এই পাঁচটি যে আমাদের মূল প্রয়োজনীয় জিনিস, এই মূল প্রয়োজনীয় পাঁচটি জিনিসের জন্য যাতে আমরা তাকে সুশিক্ষিত করে তুলতে পারি এবং সেই দিশা যাতে আমরা দেখাতে পারি, সেটুকু নিয়ে আমাদের আলোচনা। আজকে দেখেন আপনারা ছাত্ররা বিদ্যালয়ে আসে, বিদ্যালয়ে আসার পর তারা এলোমেলোভাবে চলাফেরা করে, কথাবার্তা কম শুনে, হ্যাঁ, গুরুজনদের শ্রদ্ধা করা জানে না, মা বাবাদের শ্রদ্ধা করা জানে না, রাস্তাঘাটে গুরুজন দেখলে তাদেরকে সালাম নমস্কার দেওয়া জানে না, সেগুলি প্রায় এখন বিলীন হয়ে গেছে। আমরা যখন ছাত্রছাত্রী ছিলাম তখন আমাদের শিক্ষক সামনে দিয়ে আসলে আমরা মাথা নিচু করে হয়তো সালাম দিতাম নতুবা নমস্কার দিতাম। বাজারে হাটে যদি কোনোদিন আমরা যেতাম, আমাদের শিক্ষক বাজারের এক গল্লিতে দেখলে আমরা এই গল্লি ছেড়ে অন্য গল্লি দিয়ে যেতাম, সামনে পড়তাম না। এখনকার ছেলে সন্তানরা এমনভাবে হয়েছে, কার জন্য হয়েছে? আমাদের শিক্ষকদের এবং আমরা মা বাবাদের কারণে সন্তানরা বিকৃত হয়েছে।
আচ্ছা, আপনারা আজকে কি কারণে জড়ো হয়েছেন সবাই এখানে?
আমরা আজকে ইরানি গ্রাম পঞ্চায়েতের এক নং ওয়ার্ডের সার্বিক উন্নয়ন তথা গ্রামের রাস্তাঘাট উন্নয়নের জন্য কংগ্রেস দলের পক্ষ থেকে লড়ছি এবং দুইজন প্রতিনিধিকে নিয়ে আমরা ডোর টু ডোর প্রোগ্রামে বের হয়েছি। এবং বিশেষ করে আমরা যে কংগ্রেস দলের পক্ষ থেকে দুইজনকে আমরা প্রতিদ্বন্দ্বী হিসাবে দিয়েছি, অনিতা শুক্লবৈদ্য এবং আফিয়া বেগমকে। প্রতিটি ঘরে ঘরে গিয়ে আমরা মানুষের দুয়ারে পৌঁছে ওনাদের আশীর্বাদ নেব এবং ওনাদেরকে পরিচিত করে দেওয়ার জন্য আমরা নিশ্চিত আমরা এক নম্বর ওয়ার্ড থেকে প্রায় পঞ্চাশ থেকে ষাটটি ভোটে আমরা জয়লাভ করব, এই আশা ব্যক্ত করে আমরা আজকে ওয়ার্ড রানিং তথা আমরা ডোর টু ডোর প্রোগ্রামে বের হয়েছি। ধন্যবাদ।
আচ্ছা, তো ইরানি গ্রাম পঞ্চায়েত নিয়ে কি কতটুকু আশ্বাস রয়েছে আপনাদের?
আমার তো ব্যক্তিগত যে একটা আশা করছি, আমরা ইরানি পঞ্চায়েত তো দখল করব বটে, কিন্তু এগারোটা আসনকে আমরা জয়ী করব। ছয় মেম্বার আমরা এখানে মানে এগারো জন মেম্বার আমরা বের হব এবং এগারোটি আসনে আমরা জয়যুক্ত হব, এই আশা রাখছি।